এই যে প্রসেসটা বললাম, এইভাবে তুমি যখন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির এক একটা চ্যাপ্টার শেষ করবা, তখন দেখবা কি নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করছে, না ভাই এতদিন পর একটা চ্যাপ্টার এক দুই মাস আগে যেই চ্যাপ্টার শেষ করে আসছো, ম্যাথের ওই চ্যাপ্টারটা এভাবে রিভিশন দিয়ে দাও। অ্যান্ড এইট্টি পার্সেন্টের মতো সিলেবাস শেষ করতে পারছিলাম। অ্যান্ড এইট্টি পার্সেন্ট সিলেবাস শেষ করে আসলে আমি এইচএসসিটা দিছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে ফিল্ডে চলে আসছি অ্যান্ড পিছনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে যে ক্রিকেট খেলা হচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে বুয়েটের ফ্যাকাল্টি ক্রিকেট, প্রতি বছরই হয়। অর্থাৎ বুয়েটে যতগুলো ফ্যাকাল্টি রয়েছে এই প্রত্যেকটা ফ্যাকাল্টির মধ্যে একটা ফ্যাকাল্টির সাথে আরেকটা ফ্যাকাল্টির যে খেলাটা, সেটা হচ্ছে ফ্যাকাল্টি টুর্নামেন্ট চলছে এখন। এবং আজকের ভিডিও টপিকটা হচ্ছে একটু ডিফারেন্ট। আজকের ভিডিও টপিকটা হচ্ছে যে কীভাবে এক একটা চ্যাপ্টার প্রপারলি পড়া যায় এবং শুধু পড়লেই হবে না, সেটাকে কীভাবে আবার রিভিশন দেওয়া যায়। সো একটা চ্যাপ্টার প্রপারলি কনফিডেন্সের সাথে পড়া বা শেষ করা, সাথে হচ্ছে রিভিশন প্রসেসটা, এই দুইটা প্রসেসকে কম্বাইন করে কীভাবে তোমরা তোমার পড়ালেখার প্রসেসটাকে আগায় নিয়ে যেতে পারবা, সেই জিনিসটা নিয়ে আজকে বিস্তর আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। আর আজকে ফিল্ডে চলে আসার একটা মাত্র কারণ সেটা হচ্ছে গিয়ে যে আমার বকবকানি শোনার পাশাপাশি তোমরা যেন অ্যাটলিস্ট ক্রিকেট খেলাটাকে উপভোগ করতে পারো। সো এই তো, সো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের মধ্যে যত স্টুডেন্ট রয়েছে আমরা, আমার কাছে মনে হয় স্টুডেন্টদেরকে মোটামুটি চারটা ক্যাটাগরিতে ভাগ করা যায়। তার একটা হচ্ছে অনেক সিরিয়াস স্টুডেন্ট অ্যান্ড শুরু থেকে অনেক ভালোভাবে রেগুলারিটি মেনটেন করে পড়ালেখা করে, সো that's why তার কোনো একটা গ্যাপ থাকে না অ্যান্ড সময়ের সাথে সাথে সিলেবাস শেষ করতে পারে। ওকে ফাইন, এটা একটা গেল। আরেকটা আছে যারা একদমই পড়ালেখা নিয়ে সিরিয়াস না অ্যান্ড তাদের লাইফের একটা গোল হয়তো বা এইচএসসি একটা সার্টিফিকেট পাওয়া পর্যন্ত, এরপর হয়তো বা তাদের ফার্দার কোনো পড়ালেখা করারও ইচ্ছা নাই। এই দুটো টাইপ নিয়ে আসলে কথা বলার তেমন কিছু নাই। বাকি যে দুইটা টাইপ আছে সেই দুইটা টাইপ নিয়ে মূলত আজকের এই ভিডিওটা। তার মধ্যে প্রথমটা হচ্ছে গিয়ে যে এমন টাইপের কিছু স্টুডেন্ট যারা পড়ালেখায় সিরিয়াস বা কিছু করতে চায় লাইফে, বা লাইফে বড় কিছু হতে চায়, তার ড্রিমটা অনেক বড়, বাট কোনো না কোনো কারণে সে পড়ালেখা করতে পারে না। যে কোনো কারণেই হতে পারে, সে আসলে পড়ালেখা থেকে অনেকটাই দূরে চলে গেছে, বা হয়তো বা পড়ালেখা বসতেই পারে না, পড়ালেখায় কনসেন্ট্রেট করতে পারে না, সময় চলে যায়, সে গিলটি ফিল করে, বাট স্টিল দেখা যায় সে পড়ালেখা আগাইতে পারছে না, সময় নষ্ট করছে কোনো না কোনোভাবে আর কি। এটা হচ্ছে এক টাইপ। আরেকটা টাইপ হচ্ছে যে না, সে কম বেশি পড়ালেখা করে, পড়ালেখার টেবিলেও বসে থাকে, অনেক সময়ও দেয়, বাট দিন শেষে সে ফিল করে ছয় মাস এক বছর যাওয়ার পরে যে আসলে এই যে সময়টা দিচ্ছে সেই সময়টা সম্পূর্ণ ওয়েস্ট হয়েছে। কিভাবে? কারণ সে যেই ওয়েতে আগাইছে, যে স্ট্র্যাটেজি ফলো করে পড়ালেখা করছে, এই স্ট্র্যাটেজিতে না আসলে দিন শেষে দেখতেছে যে না, তার আসলে পড়ালেখা একে তো কিছু মাথায়ও নাই, কিছু গুছানোও ছিল না, অ্যান্ড সব ভুলেও গেছে। সো এখন আর রিকভারি করার মতো কিছুও নাই, রিভিশন দেওয়ার মতো কিছু নাই, সো আবার তাকে নতুন করে সব শুরু করতে হবে, এরকম একটা ফিলিং। সো এই দুটো টাইপের স্টুডেন্টদের জন্যই মূলত আজকের ভিডিও, যে তারা আসলে কীভাবে একটা চ্যাপ্টার প্রপারলি পড়তে পারে অ্যান্ড কীভাবে শেষ করতে পারে। খালি শেষ করলেই হবে না, সেটাকে মাথায় ভালোভাবে ঢুকানোর জন্য রিভিশন প্রসেসটা সে কীভাবে দিতে পারে। সো যেই দুই টাইপ নিয়ে আজকে কথা বলবো, সেই দুই টাইপের মধ্যে যার সময় যেমন থাকুক না কেন, যার ফিউচারে যতটুকু সময় থাকুক না কেন, স্ট্র্যাটেজি দুজনের জন্যই সেম। অ্যান্ড আমার ফিলোসফিটা হচ্ছে গিয়ে যে তুমি যেই সিচুয়েশনে থাকো না কেন, তোমাকে পড়ালেখায় সময় দিতে হবে। সময় দেওয়া ছাড়া তুমি ভালো করতে চাও এরকম কোনো গাইডলাইন আমার কাছে আসলে নাই। আমার কাছে মনে হয় যে একটা চ্যাপ্টার শুরু করলে, সেটা যেই ক্যাটাগরি যেই লেভেলের স্টুডেন্ট হও না কেন, তুমি একটা চ্যাপ্টার ধরলে এটা একশো পার্সেন্ট ভালোভাবে শেষ করে দেন নেক্সট চ্যাপ্টারে শিফট করা উচিত।
এখন কথা হচ্ছে গিয়ে যে আমি একটা ফিলোসফিতে বিশ্বাস করি, সেটা হচ্ছে তোমার সময় যতটুকুই থাকুক না কেন, বাট তোমার যদি সাপোজ সময় আছে এক মাস অ্যান্ড তোমার দশটা চ্যাপ্টার আছে, অ্যান্ড তুমি হয়তোবা এই দশটা চ্যাপ্টার হালকা পাতলা করে পড়লে সবগুলো টাচ করতে পারবা, মানে ফিফটি পার্সেন্ট করে পড়লে দশটা চ্যাপ্টার টাচ করতে পারবা। আর তুমি যদি একশো পার্সেন্ট ভালো পড়তে পারো, মানে একদম বেসিক বুঝা, নোট করে গুছায় রাখা, প্র্যাকটিস করা, সব কিছু করে যদি তুমি আগাও, তাহলে হয়তো পাঁচটা চ্যাপ্টার শেষ করতে পারবা। সেক্ষেত্রে আমি সবাইকে বলি যে তুমি পাঁচটা চ্যাপ্টার শেষ করো, তোমার দশটা চ্যাপ্টার হালকা পাতলা করে পড়ার দরকার নেই, তুমি তার চেয়ে পাঁচটা চ্যাপ্টার খুব ভালোভাবে একশো পার্সেন্ট প্রিপারেশন নিয়ে, কনফিডেন্স নিয়ে এক্সামটা দাও, বাকিটা এক্সাম পরে দেখা যাবে। কারণ আমি যদি আমার কথা বলি, আমি মোটামুটি সিরিয়াস ছিলাম, আমি ছিলাম ওই ক্যাটাগরির স্টুডেন্ট যে কিনা পড়ালেখা নিয়ে সিরিয়াস, লাইফে অনেক বড় ড্রিম, অনেক কিছু করতে চায়, বাট পড়ালেখা করতে পারতাম না, মানে দিন শেষে অনেক টাইম নষ্ট করতাম আর কি, বুঝছো? সো এমন একটা পর্যায়ে আসার পরে, অর্থাৎ টেস্টে ফেল করার পরে ফিল আসি যে না ভাই এখন প্রপারলি সিরিয়াস হতে হবে। অ্যান্ড তখন যখন একদম সিরিয়াসলি পড়া শুরু করি, অ্যান্ড খাওয়া দাওয়া ঘুম বাদ দিয়ে আর টুকটাক কাজ বাদ দিয়ে সারাদিনই পড়ালেখার টেবিলে আছি আমি, এরকম একটা ব্যাপার। অ্যান্ড তখন এই তিন মাস সাড়ে তিন মাসের যে জার্নিটা পার করছি, তখন আমি একদম সিরিয়াসলি একটা একটা চ্যাপ্টার ধরে একদম ভালোভাবে শেষ করার ট্রাই করছি, বাট এইচএসসি আসতে আসতেও আমি আসলে একশো পার্সেন্ট শেষ করতে পারি নাই, সেটা ছিল সত্য কথা। আমি একশো পার্সেন্ট সিলেবাস শেষ করতে পারি নাই, অ্যান্ড এইট্টি পার্সেন্টের মতো সিলেবাস শেষ করতে পারছিলাম, অ্যান্ড এইট্টি পার্সেন্ট সিলেবাস শেষ করে আসলে আমি এইচএসসিটা দিছিলাম, অ্যান্ড আল্লাহর রহমতে এইট্টি পার্সেন্টের উপর বেস করেই অনেক ভালো এক্সামও দিয়েছি। সো আলহামদুলিল্লাহ আর কি। সো আমিও তোমাদেরকে এটাই সাজেস্ট করি, তোমরা যতটুকু সময় আছে এইটা চিন্তা করা দরকার নাই যে ভাই আমি এই টাইমের মধ্যে কীভাবে সব শেষ করবো। সব শেষ করার দরকার এই চিন্তাটা মাথায় যতবার ঢুকাবা ততবার দেখবা যে কিছুই শেষ করতে পারছো না। সো তোমার মাথায় চিন্তাটা থাকা লাগবে এরকম যে আচ্ছা ভাই আমার সময় আছে, ওকে ফাইন, আমি এখনই পড়া শুরু করবো, আমি যতটুকু করতে পারবো ততটুকু আলহামদুলিল্লাহ। তুমি যদি এইভাবে নিজেকে বুঝাও, একটা পজিটিভ ভাইব পাবা, পড়ালেখা একটা মোটিভেশন পাবা যে না আমি পড়ালেখা করি। তোমার কাজ প্রতিদিন আট থেকে দশ ঘন্টা পড়ালেখা করা, সোজা হিসাব। তুমি কতটুকু শেষ করতে পারবা কি পারবে না সেটা পরের ব্যাপার, ওকে? সো এই চিন্তা নিয়ে পড়ালেখাটা শুরু করতে হবে। এখন কথা আসছি কীভাবে একটা চ্যাপ্টার শুরু করবা। একটা চ্যাপ্টার ধরলে আমার কাছে মনে হয় তিনটা কাজ মূলত একটা চ্যাপ্টারের পিছনে। প্রথমত এটা বেসিকটা খুব ভালো মতো বোঝা, দ্বিতীয়ত এটা নোট টোট গুছাই করা, তারপরে বই পড়া এবং প্রচুর প্র্যাকটিস করা। এই তিনটা কাজ যদি কেউ প্রপারলি একটা চ্যাপ্টার উপরে করতে পারে, আমার কাছে মনে হয় ওই চ্যাপ্টার তার জন্য একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে যায় আসলে। এখন আসি একটা চ্যাপ্টারের শুরুর প্রথম যে স্টেপ, সেটা হলো বেসিক বোঝা। এখন এই বেসিক বোঝার পিছনে কেউ হয়তো অনলাইনে একটা ক্লাস করো, ওকে ফাইন, একটা প্লে লিস্ট ফলো করো, কেউ হয়তো অফলাইনে কোথাও কোনো একটা টিচারের কাছে পড়ো বা কোনো একটা স্যারের কাছে পড়ো, বা কেউ হয়তো বা কোনো পেইড কোর্স কিনো, কেউ হয়তো ইউটিউবের ফ্রি ক্লাস করো, যে যেখান থেকে মন চাই করো, কোনো প্রবলেম নাই। বাট যে কোনো একটা জায়গায় একটা চ্যাপ্টার পুরোটা শেষ করার ট্রাই করবা, অ্যান্ড যেখান থেকে শেষ করবা সেখানে চেষ্টা করবা যে সম্পূর্ণটা শেষ করতে, অ্যান্ড ডিটেলসে নোট ডাউন করবা। কারণ একটা জিনিস মাথায় রাখো ভাই, পড়ালেখা করলে শুধুমাত্র প্রেজেন্টের জন্য পড়ালেখা করবো না, ফিউচারের জন্য চিন্তা করে পড়ালেখা করবা। তুমি আজকে একটা চ্যাপ্টার শেষ করলা, that's very good, but তুমি একটা বিশ ঘন্টার প্লেলিস্ট দেখেই শেষ করলা, কিন্তু পরবর্তীতে তুমি তিন মাস পরে শিওর থাকো তুমি এটা ভুলে যাবা। হুম, কারণ আমরা মানুষ তো, আমরা ভুলে যাই, হ্যাঁ। সো তখন তুমি কি করবা, এই চিন্তাটা তোমার মাথায় থাকা লাগবে। That's why তোমাকে নোট ডাউন করতে হবে। অ্যান্ড তুমি যখন একটা ক্লাস করবা তখন ভাই বা স্যার যা বলতেছে, যা লেখাচ্ছে এ টু জেড, ইভেন অনেক কিছু আছে যেটা বোর্ডে লেখায় না, বাট মুখ দিয়ে বলে যে আচ্ছা এই ম্যাথটা কিন্তু এইভাবে এইভাবে আসতে পারে, এইভাবে এইভাবে করা যেতে পারে। তোমার উচিত ওই জিনিসটাও খাতার মধ্যে সুন্দরভাবে ডিটেলসে লিখে রাখা। কেন? কারণ তুমি একটা বিশ ঘন্টার প্লেলিস্ট দেখে একটা ভিডিও দেখলে তোমার মোটামুটি এত মোটা একটা খাতা শেষ হবে, মানে নোট করা হবে। অ্যান্ড পরবর্তীতে এক মাস, দুই মাস বা তিন মাস পর যখনই তুমি রিভিশন দিতে যাবা, তোমার কাজ হচ্ছে জাস্ট ওই মোটা খাতাটা বা ওই খাতাটা জাস্ট একবার রিভিশন দেওয়া। ওইটা রিভিশন দিতে দেখবা কি যে এক থেকে দেড় ঘন্টা বা সর্বোচ্চ দুই ঘন্টা সময় লাগছে। সো তুমি বুঝতে পারতেছো তোমার আর বিশ ঘন্টার ক্লাস করার দরকার হচ্ছে না, তুমি জাস্ট ওই দুই ঘন্টার ওই খাতাটা দেখেই তুমি সব কিছু মনে করতে পারছো। সো তোমার বেসিকটা আবার মাথার মধ্যে ঢুকে আসতেছে অ্যান্ড মোটামুটি আবার ক্লিয়ার হয়ে যাচ্ছে। That's why note খাতা ডিটেলসে করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি সেটা অফলাইনে পড়ো, অনলাইনে পড়ো, বাসায় টিচার এনে পড়ো, যেখান থেকে মন চায় পড়ো, জাস্ট এই একটা জিনিস মেনটেন করবা যে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর তোমার জন্য একটা ভালো বড় প্লেলিস্ট বা বড় কোনো একটা স্যারের কাছে ভালোভাবে বেসিকটা বোঝা থাকে এবং সেটার উপর যেন একটা ডিটেলসে নোট ডাউন করা থাকে, যেটা পরবর্তীতে তোমার কাজে আসবে। এরপরে আসে হচ্ছে বই পড়া। এরপরে তোমার উচিত যেই জিনিসটা পড়ছো এটাকে আরেকটু ভালোভাবে ফিল করার জন্য বইটা রিডিং পড়া। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ম্যাথের ক্ষেত্রে তো বইয়ের ম্যাথগুলো করবা, ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে আর বায়োলজির ক্ষেত্রে চেষ্টা করবো বইটাকে খুব ভালো মতো রিডিং দিতে। অ্যান্ড একবার না ভাই, চেষ্টা করবা একবার রিডিং দিয়ে জিনিসগুলোকে দাগায় রাখতে। তোমার কাছে যেটা ইম্পর্টেন্ট মনে হবে, তোমার কাছে যেই লাইনটা গুরুত্বপূর্ণ মনে হবে, তোমার কাছে যেই প্যারাটা গুরুত্বপূর্ণ মনে হবে, তুমি চেষ্টা করো সব কিছু দাগায় রাখতে। কারণ একবার বইগুলো কিন্তু অনেক বড় বড় হয়, সো বইগুলোর পিছনে তুমি যখন সময় দিচ্ছ, সো এক একটা চ্যাপ্টারের পিছনে তুমি দশ বারো ঘন্টা টাইম চলে যেতে পারে কেমিস্ট্রির কথা যদি বলি। সো বারবার তো আর এত বড় টাইম দেওয়া সম্ভব না বইয়ের পিছনে। সো প্রথমবার যখন পড়বা চেষ্টা করো দাগায় দাগায় রাখতে, ইম্পর্টেন্ট লাইনগুলো সুন্দরভাবে দাগায় রাখবা, প্যারাগুলো দাগায় রাখবা, যেন পরবর্তীতে যতবারই বই পড়ার দরকার পড়বে তুমি জাস্ট ওই দাগানো পার্টগুলো পড়লে যেন তোমার সুন্দরভাবে পুরো চ্যাপ্টারের একটা ওভারভিউ মাথার মধ্যে চলে আসে। এই জন্য একবার রিডিং পড়তে হলে একবার, দুইবার পড়তে হলে দুইবার, তিনবার পড়তে হলে তিনবার, যতক্ষণ না তোমার ওই সব কিছু সুন্দরভাবে গুছানো হইতে দাগায় তুমি শেষ করতে পারছো বইটা, ততটুকু টাইম তোমাকে বইয়ের পিছনে দেওয়া উচিত। বইয়ের ম্যাথ করবা কি করবে না সেটা তোমার ব্যাপার, বাট ম্যাথমেটিক্সের ক্ষেত্রে মানে হায়ার ম্যাথের ক্ষেত্রে অবশ্যই বইয়ের ম্যাথগুলো করতে হবে। এরপর আসি প্র্যাকটিস। প্র্যাকটিসের ক্ষেত্রে কোনো শেষ নাই, তুমি সারা দিন প্র্যাকটিস করলে তাতেও কোনো সমস্যা নাই। প্র্যাকটিসে কোনো মানে কোনো কমতি রাখার উচিত না। আমার কাছে মনে হয় প্র্যাকটিস আসলে এমন একটা জিনিস যেটা তুমি বোর্ডে সিকিউ করলেই that's enough, but ততক্ষণ পর্যন্ত তোমাকে করতে হবে যতক্ষণ না তোমার কনফিডেন্স বিল্ড আপ হচ্ছে যে ভাই এই চ্যাপ্টার থেকে এতটুকু প্র্যাকটিস করেছি যে যে কোনো সিকিউ, যে কোনো এমসিকিউ আসলে আমি পারবো, এতটুকু কনফিডেন্স আমার আসছে। এইটুকু আসার জন্য তুমি পঞ্চাশটা সিকিউ প্র্যাকটিস করবা, একশোটা সিকিউ প্র্যাকটিস করবা, নাকি বিশটা সিকিউ প্র্যাকটিস করবা, it's up to you. But আমার কথা একটাই, সেটা হচ্ছে তোমার ওই চ্যাপ্টারে যতগুলো টপিক আছে প্রত্যেকটা টপিকের উপর যেন তুমি দুই তিনটা করে সিকিউ করো, যেন তোমার মধ্যে এতটুকু ফিলিংস কাজ করে যে না ভাই এই সিকিউগুলো আমি পড়ছি, আমি বুঝছি, আমি পারছি, অ্যান্ড এগুলো থেকে যদি পরবর্তীতে এক্সামে আসে আমি পারবো। আরেকটা জিনিস, তুমি যখন সিকিউগুলো প্র্যাকটিস করবা সবচেয়ে বেশি যেটা খেয়াল রাখবে সেটা হচ্ছে সলিউশন না দেখে, সলিউশন না দেখে করার ট্রাই করবা। কারণ লাইফে সাকসেসফুল হওয়ার পিছনে এটা ম্যাটার করে না তুমি কয় ঘন্টা পড়ালেখা করেছো, কতগুলো সিকিউ প্র্যাকটিস করছো, একটা জিনিস ম্যাটার করে, সেটা হচ্ছে তুমি এই যে পড়ালেখাগুলো করছো, পড়ালেখাগুলো করতে গিয়ে তুমি তোমার প্রবলেম সলভিং অ্যাবিলিটি কতটুকু বাড়াইতে পারছো, এইটাই ইম্পর্টেন্ট পড়ালেখায় বা অ্যাডমিশন যে কোনো স্টেজে গিয়ে এইটাই লাগবে যে তোমার প্রবলেম সলভিং অ্যাবিলিটি তুমি কতটুকু বাড়াইতে পারছো বা কতটুকু ইনক্রিজ করতে পারছো। সো that's why চেষ্টা করো সবসময় একটা ম্যাথের পিছনে কত সময় লাগছে সেটাকে কাউন্ট করার দরকার নাই ভাই, তোমার কাজ ওইটা সলিউশন করতে পারাটা। তুমি নিজে ফার্স্টে চেষ্টা করবা, কোশ্চেনটা পড়ে চেষ্টা করবা ফিল করার যে আসলে কোশ্চেনটা বলছে কি, এটা কোন সূত্রতে করতে হবে, কি স্ট্র্যাটেজি ফলো করে করতে হবে, কোন ওয়েতে স্টেপ বাই স্টেপ করতে হবে। চিন্তা করো, না পারলে আবার চিন্তা করো, না পারলে আবার চিন্তা করো, এরকম বেশ কিছু সময় মানে বেশ কিছু সময় ওই ম্যাথটার সাথে কাটাও।
তুমি কত কয় ঘন্টার মধ্যে কয়টা ম্যাথ করতে পারছো এটার মধ্যে সার্থকতা নাই, তুমি কয়টা ম্যাথ নিজে নিজে করতে পারছো, নিজে নিজে সলভ করতে পারছো, এটার মধ্যে অ্যাকচুয়াল সার্থকতাটা আছে। তো চেষ্টা করবা নিজে নিজে ম্যাথগুলো করার, নিজে নিজে বুঝে বুঝে ম্যাথগুলো করার। স্টিল যদি তাও অনেক চিন্তা করে যদি না পারো, সেটা একটা ছোট্ট করে মার্ক করে রাখবা অ্যান্ড পরবর্তীতে কোনো স্যার বা কোনো টিচার বা কোনো ফ্রেন্ডের থেকে বুঝে নিবা। অ্যান্ড এই যে মার্ক করে রাখছো না, এটাও কিন্তু গুছানোর একটা ওয়ে। অ্যান্ড তুমি যখন এই যে ম্যাথগুলো গুছিয়ে রাখছো, কারণ এই ম্যাথগুলো কয়েকদিন পর আবার তোমাকে রিভিশন দিতে হইতে পারে, সো এটা গুছিয়ে রাখলে হবে কি যে তোমার কাজটা সহজ হয়ে গেল। সো এটা গেল ছিল প্র্যাকটিসের ব্যাপার। অ্যান্ড এইভাবে যতক্ষণ ততক্ষণ পর্যন্ত প্র্যাকটিস করবো যতক্ষণ না পর্যন্ত ওই চ্যাপ্টারের সবগুলো টপিক তোমার মোটামুটি কনফিডেন্স ফিরে পাচ্ছ। সো এইভাবে সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করলে মোটামুটি একটা চ্যাপ্টার কমপ্লিট। এখন এই যে প্রসেসটা বললাম, এইভাবে তুমি যখন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির এক একটা চ্যাপ্টার শেষ করবা, তখন দেখবা কি নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করছে, না ভাই এতদিন পর একটা চ্যাপ্টার পড়ছি, বাট একটা চ্যাপ্টারে অনেক সময় লাগছে, that's true, but এই চ্যাপ্টারটা খুব ভালোভাবে শেষ হয়েছে আমার। অ্যান্ড এই ফিলিংসটা আসলে অনেক সুন্দর একটা ফিলিংস, কারণ এই ফিলিংসটা যত পাবা তত তোমার পড়ালেখা করতে মন চাবে, অ্যান্ড পড়ালেখা জিনিসটাকে তুমি তত বেশি এনজয় করতে পারবা। আরেকটা জিনিস, আমি যে তোমাকে বললাম যে একটা চ্যাপ্টার প্রপারলি শেষ না হওয়া পর্যন্ত অন্য একটা চ্যাপ্টার টাচ করবে না, it doesn't mean যে তুমি ফিজিক্সের একটা চ্যাপ্টার শুরু করছো অ্যান্ড ওই চ্যাপ্টার পড়তে পড়তে দুই ঘন্টা চার ঘন্টা পরে তোমার বিরক্ত লাগতেছে আর মাথা কাজ করতেছে না, এটার মানে এটা না যে আর কিছু পড়া যাবে না। না ভাই, ফিজিক্সের ওইটা স্টপ করো, ফিজিক্সের অন্য কোনো চ্যাপ্টার টাচ করার দরকার নাই, তুমি এবার ম্যাথ পড়ো বা কেমিস্ট্রি পড়ো বা বায়োলজি পড়ো, হ্যাঁ, দেন পরের দিন বা তারপরের দিন ঘুম থেকে উঠে আবার ফ্রেশ মাইন্ডে আবার ফিজিক্সের ওই জায়গা থেকে শুরু করো যে জায়গা থেকে তুমি পজ করছিলা। তাহলে হবে কি যে তোমার মোটামুটি একটা সিরিয়াল ওয়াইজ তুমি আগাইতে পারবা। অ্যান্ড কখনোই জোর করে বা যেটার উপর বিরক্তি লাগতেছে সেটার উপর আর বেশি প্রেশার দেওয়ার কোনো মানে হয় না। যেটা খুব বেশি বিরক্ত লাগছে ওটাকে স্টপ করো, অন্য কিছুতে যাও। পরবর্তীতে আবার একদিন দুই দিন পরে দেখবে যে আবার মাথার একটু ফ্রেশ হলে, আবার একটু ভালো লাগা কাজ করলে, তখন আবার ওই জায়গায় ফিরে আসো যে জায়গা থেকে শেষ করেছিলা। তাহলে হবে কি পড়ালেখাটাকে একদিকে এনজয় করতে পারবা অ্যান্ড তোমার প্রপার টাইমটা বা দিনে সাত আট ঘন্টা বা রেগুলারিটি বা কনসিস্টেন্সি এটাও তোমার মেনটেন করাটা খুব ইজি হয়ে যাবে। সো এইভাবে তুমি এক একটা চ্যাপ্টার প্রপারলি শেষ করলা, তোমার কনফিডেন্সও কাজ করলো, that's very good. But একটা জিনিস মাথায় রাখবা যে এই জিনিস একদম পার্মানেন্টলি কিন্তু এখনও তোমার মাথায় ঢুকেনি। দুই মাস, দুই সপ্তাহ বা তিন মাস পরে তুমি ফিল করবে যে ভাই কিছুদিন আগে এত ভালোভাবে একটা চ্যাপ্টার পড়ে আসলাম, এত সময় দিয়ে পড়ে আসলাম, বাট ভুলে গেছি। খুবই স্বাভাবিক একটা জিনিস, এটাকে খুব লাইটলি নেওয়া ট্রাই করো, খুব স্বাভাবিকভাবে নেওয়া ট্রাই করো, এটা সবার লাইফে হয়। সো that's why revision জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন কথায় আসি রিভিশনটা কীভাবে দেওয়া যেতে পারে। আরেকটা জিনিস, নর্মালি আমি এই দুই টাইপের মানে এই দুই টাইপের স্টুডেন্টের বেশি কথা বলি কেন, কারণ আমার যে পেইড কাউন্সিলিং প্রোগ্রামটা রয়েছে, যেখানে আমি সরাসরি স্টুডেন্টের সাথে কথা বলি, তাদের সিচুয়েশন বুঝে তাদেরকে সেই অনুযায়ী টাস্ক দিয়ে দিয়ে পড়ালেখা একটা ট্র্যাকে আনার ট্রাই করি। সো এই জায়গায় আসলে এই দুই টাইপের স্টুডেন্ট আমি বেশি পাই অ্যান্ড তাদের এই কোশ্চেনগুলোই বেশি আসে। সো আমার কাছে মনে হয় যে এই কোশ্চেনটা তাদেরই না, শুধু অন্যান্যদেরও আসতে পারে। সো that's why এরকম একটা ভিডিও বানানো যেতে পারে যেন অ্যাটলিস্ট সবার ইন জেনারেল একটা কিছুটা হলেও হেল্প করা যেতে পারে আর কি। রিভিশনের ক্ষেত্রে দুইটা কথা আছে, এক রিভিশন কীভাবে দিব, দ্বিতীয়ত রিভিশন কখন দিব। সো প্রথম কোশ্চেনের অ্যান্সারটা দিই, রিভিশনটা কীভাবে দিবা। তুমি যখন একটা চ্যাপ্টার পড়ছো তখন তোমাকে একটা ডিটেলস নোট করতে বলছি না, এটা কাজে লাগবে। আর দ্বিতীয়ত তুমি যখন ম্যাথ প্র্যাকটিস করছো তোমাকে দাগায় দাগায় রাখতে বলছি না, এই দুইটা কাজে লাগবে। তখন যখন তুমি একটা চ্যাপ্টার রিভিশন দিতে আসবে, তোমার ফার্স্ট কাজ ওই যে নোট খাতা, ডিটেলস নোট, মানে ভিডিও দেখার সময় যে নোট খাতাটা বানাইছিলা সেই নোট খাতাটা একবার রিভিশন দাও, মানে পিসটা উল্টাও, মানে দুই ঘন্টার মতো সময় লাগবে, আড়াই ঘন্টা সময় লাগবে পুরো নোট খাতাটা রিভিশন দিতে। সো দাও, এটা দেওয়ার পর তুমি ডাইরেক্ট তোমার যেই প্র্যাকটিস শিটটা, বা সেটা হতে পারে গাইড, সেটা হতে পারে টেস্ট পেপার, সেটা হতে পারে গাণিতিক পদার্থবিজ্ঞান বা গাণিতিক কোনো একটা কিছু, বা যেটাই হোক না কেন সেটা বের করো, যেখান থেকে তুমি বোর্ডের সিকিউগুলো প্র্যাকটিস করছিলে বা ম্যাথগুলো প্র্যাকটিস করছিলে। অ্যান্ড সেখানে যেগুলোতে মার্ক করা আছে, অর্থাৎ যেগুলো তুমি পারতেছিলা না শুরুর দিকে বা আটকে গিয়েছিলা বা মিলাইতে পারো নাই, এই টাইপের ম্যাথগুলোকে সবার আগে হাতে কলমে করার ট্রাই করো। দেখো যে এইবার পারছো কিনা, তখন তো পারো নাই, পরে বোঝার চেষ্টা করেছো, এখন আবার ওগুলো ট্রাই করো, কারণ এই জিনিসগুলোতেই তোমার প্রবলেম হতে থাকবে। যেই জিনিসটা তুমি প্রথমবার পেরেছিলা ওই জিনিসটা খুব সম্ভবত মনে থাকার সম্ভাবনা খুব বেশি। সো ওগুলো নিয়ে চিন্তা না করলেও চলবে, বরঞ্চ শুরুর দিকে যেগুলো ভুলে গিয়েছিলা, পারো নাই, মিলাইতে পারো নাই, মাথা কাজ করে নাই, সেগুলোতেই স্টিল আবারও সমস্যা হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সো ওই জিনিসগুলোই জাস্ট রিভিশন দাও। সো দুইটা জিনিসের রিভিশন দিলে আমার কাছে মনে হয় একটা চ্যাপ্টার রিভিশন হয়ে যায়, সেটা হচ্ছে নোট খাতাটা পুরোটা একবার রিভিশন দেওয়া, এরপর জাস্ট কোশ্চেন ব্যাংক থেকে কিছু কিছু ম্যাথ করা। কোশ্চেন ব্যাংক বলতে আমি হচ্ছে গাইড, টেস্ট পেপার বা গাণিতিক যেটা হোক আর কি, যেখান থেকে তুমি প্র্যাকটিস করছো আর কি সিকিউগুলো, সেই জায়গাটাতে বোঝানোর চেষ্টা করেছি। এবং ওইখানে যেই যেই জায়গাগুলোতে তুমি হচ্ছে মার্ক করে রেখেছিলা, জাস্ট ওই কয়েকটা ম্যাথ তুমি যদি হাতা কলমে প্র্যাকটিস করো, আশা করা যায় এই চ্যাপ্টারের রিভিশনটাও কমপ্লিট হয়ে গিয়েছে তোমার। এখন আসা যাক রিভিশন কখন দিবা। অ্যান্ড এটার অনেক কিছু হইতে পারে, এক একজনের এক এক রকম স্ট্র্যাটেজি ফলো করতে পারে, বাট আমার কাছে মনে হয় যে রিভিশন আর নতুন জিনিস পড়া এই দুইটাকে প্যারালালি করতে পারলে সবচেয়ে ভালো। কেন? সাপোজ আমি যখন তোমাদেরকে পড়তে বলি, এমনভাবে পড়তে বলি যে তুমি পড়ালেখা শুরু করেছো আজকে, তোমার টার্গেটটা হচ্ছে যে তুমি ফিজিক্সের একটা চ্যাপ্টার শুরু করছো, ম্যাথের একটা চ্যাপ্টার, কেমিস্ট্রির একটা চ্যাপ্টার, বায়োলজির একটা চ্যাপ্টার বা আইসিটির একটা চ্যাপ্টার, এই পাঁচটা চ্যাপ্টার শুরু করছো। Not like একটা চ্যাপ্টারই টানা পড়তে হবে, তুমি যখন যতটুকু মন চায় একটা জিনিস পড়লা। ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়া শুরু করেছো, মাঝখানে তোমার বিরক্ত লাগছে আরেকটা চ্যাপ্টারে শিফট করো, মানে সরি আরেকটা পেপার সাবজেক্টে শিফট করো, দেন ওইটাতে একটু বিরক্ত লাগছে, দেন আরেকটা সাবজেক্টে শিফট করো। বাট ওই চ্যাপ্টারগুলো, যেই চ্যাপ্টারগুলো তুমি শুরু করেছো, ওই চ্যাপ্টারগুলো যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ ওই সাবজেক্টের অন্য কোনো চ্যাপ্টার ধরো না, এটা আমার রিকোয়েস্ট। ওকে, তাহলে কি একটা চ্যাপ্টার প্রপারলি ধরে ওইটা একদম শেষ হচ্ছে, তারপর আরেকটা চ্যাপ্টার শুরু করছো, তাই না? সো এইভাবে ধরো তুমি ফিজিক্স একটা চ্যাপ্টার শুরু করছো, এটা পাঁচ দিন ছয় দিন বা সাত দিন পরে গিয়ে হয়তো বা শেষ হয়েছে। অ্যান্ড জিনিসটা এমন না যে টানা এই পাঁচ সাত দিন খালি ফিজিক্সই পড়ছো, এখানে তুমি ম্যাথও পড়ছো, কেমিস্ট্রিও পড়ছো, বায়োলজিও পড়ছো, আইসিটিও পড়ছো, সবই পড়ছো। বাট এর এইভাবে পড়তে পড়তে একটা টাইম পরে গিয়ে যখন তোমার ওই ফিজিক্সের ওই চ্যাপ্টারটা শেষ হচ্ছে, তখন চেষ্টা করো এক মাস বা দুই মাস আগে তুমি যেই ফিজিক্সের চ্যাপ্টারটা শেষ করে আসছো ওই চ্যাপ্টারটা এবার রিভিশন দিতে। মানে পাঁচ সাত দিন পর তুমি একটা ফিজিক্সের চ্যাপ্টার শেষ করলা, ওকে, এরপর তুমি পাঁচ চার থেকে পাঁচ ঘন্টা সময় দিয়ে অতীতের যেটা শেষ করে আসছো ওইরকম কোনো একটা সাবজেক্টের ফিজিক্স রিভিশন দাও। অ্যান্ড সেম হয়তো তারপরের দিন দেখলা যে ম্যাথ শেষ হয়ে গেছে, যে চ্যাপ্টারটা রানিং করছিলা ওটা ম্যাথ শেষ হয়ে গেছে। দেন ম্যাথ শেষ হওয়ার পরে করো কি যে ম্যাথের দু এক সপ্তাহ আগে বা এক দুই মাস আগে যেই চ্যাপ্টারটা শেষ করে আসছো ম্যাথের ওই চ্যাপ্টারটা এভাবে রিভিশন দিয়ে দাও। তারপর হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম, কেমিস্ট্রির একটা চ্যাপ্টার যখন শেষ হবে তখন চেষ্টা করবে কেমিস্ট্রির অতীতের একটা চ্যাপ্টার রিভিশন দিতে। অর্থাৎ তুমি একটা একটা করে নতুন চ্যাপ্টার শুরু করেছো অ্যান্ড then ওগুলো যখন শেষ হবে তখন অতীতের এক সপ্তাহ দুই সপ্তাহ বা এক মাস দুই মাস আগের যেই চ্যাপ্টারগুলো শেষ করে আসছো ওই চ্যাপ্টারগুলো রিভিশন দাও। অ্যান্ড একটা নতুন মানে একটা পুরাতন চ্যাপ্টার যখন রিভিশন দেওয়া হয়ে গেছে তখন আরেকটা নতুন চ্যাপ্টার শুরু করো, দেন ওটা যখন শেষ হয়ে যাবে তখন ওই সাবজেক্টের অন্য আরেকটা চ্যাপ্টার রিভিশন দিবা। অ্যান্ড এই প্রসেসে জাস্ট তুমি যদি তোমার পড়ালেখাটাকে আগে যেতে পারো তাহলে তোমার মানে নতুন চ্যাপ্টার এবং পুরাতন চ্যাপ্টার রিভিশন দুইটাই একইভাবে সমান্তরালে আগায় যাবে অ্যান্ড তোমার মধ্যেও কনফিডেন্স জিনিসটা অনেক ভালো থাকবে আশা করছি। সো আশা করছি একটা ওভারঅল আইডিয়া তোমরা পেয়েছো অ্যান্ড ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে হয়তোবা, সো কিছু করার নাই আর কি, সব কিছু ডিটেলসে বলতে গেলে আসলে কেন জানি লং হয়ে যায় ভিডিওগুলো। আর একটা ভিডিও যেটা অনেক বেশি স্পেশাল, যেটা আমি আমার এই পেইড কাউন্সিলিং প্রোগ্রামগুলোতে যা তোমরা যারা এনরোল করেছো বা করতে চাও তোমাদের সবার জন্যই, যে এটা আমি মানে একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে আসলে আমি টাস্কগুলো তৈরি করি অ্যান্ড কীভাবে আসলে রুটিনগুলো দিই। যদিও এটা স্পেসিফিক এক একজনের জন্য এক এক রকম হয়ে থাকে, সো that's why আসলে আমি ইন জেনারেল একটা আইডিয়া দিব, দেন তোমরা তোমাদের উপর বেস করে জিনিসটাকে বানাবা। কারণ আমি যখন পার্সোনাল কাউন্সিলিং প্রোগ্রামে এই জিনিসটা একজন স্টুডেন্টকে দিই, তার আগে আমি তার সাথে বিশ পঁচিশ মিনিট কথা বলে নেই, যে তার সিচুয়েশন বোঝা, তার ব্যাকগ্রাউন্ড বোঝা, সব জেনে বুঝে দেন তার জন্য যতটুকু ইম্পর্টেন্ট, তার জন্য যতটুকু উপযুক্ত জাস্ট ততটুকু তাকে গুছাই দিই, যেন সে ওইটা বাস্তবসম্মত হয় এবং ওই রুটিনটা ফলো করতে পারে। কারণ বাস্তবসম্মত রুটিন না হলে তোমরা কখনোই ফলো করতে পারবে না। সো এই রুটিন বা এই টাস্ক, এই জিনিসটা নেক্সট ভিডিওতে আনার চেষ্টা করবো। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়ালেখার জগৎটাকে এনজয় করার চেষ্টা করো। আল্লাহ হাফেজ।